আসসালামু আলাইকুম পরম করুণাময় মহান আল্লাহতাল্লার নামে শুরু করছি যিনি অত্যন্ত দয়ালু স্বার্থপর দুজন বাগান মালিক মানুষ স্বার্থপর মানুষ অনেক স্বার্থপর স্বার্থপর সর্বকালেও সর্বযুগে ছিল স্বার্থপর ছিল অতীতে স্বার্থপর আছে এখনও এরকমই দুজন স্বার্থপর বাগান মালিকের গল্পই এখন বলব যারা শুধু নিজেদের স্বার্থ নিয়ে ভাবতো ভাবত সারাক্ষণ ভাবত না অভাব অনটনে থাকা গরিব অথবা মিসকিনদের নিয়ে অন্যদের নিয়ে তাদের ভাবার সময় ছিল না একদম যারা এরকম স্বার্থপর হয় স্বার্থপর সে মানুষের পরিণতি কি তাই বলা হবে এখানে ফুলে ফলে সুসুবিত ম ম করা গন্ধে ভরা সবুজ শ্যামলে সমারোহ ঝুরানো ও মন ভুলানো দুটি বাগান দুজন মানুষ এই বাগানের মালিক রাতে তাদের ঘুম হলো না এপাশ ওপাশ করছে তারা দুশ্চিন্তা আর দুর্ভাবনায় দুশ্চিন্তা প্রবল হয়ে উঠল তাদের হৃদয় সমুদ্রে তাদের কিসের চিন্তা ও দুর্ভাবনা তাদের দুর্ভাবনা একটাই তাদের বাগান থেকে কিছু ফল খায় গরিব ফকির ও মিসকিন লোকেরা আর খেতে দেওয়া হবে না পুরোটাই খেতে হবে আমাদের লাভবান হব আমরাই শপথ করে বসল তারা বাগানের ফল সংগ্রহ করবে সকালে তারা ভুলে গেল মহান আল্লাহর শক্তির কথা বলল না তারা ইনসা আল্লাহ তাদের সিদ্ধান্ত অনুযায়ী গরিব ফকির মিসকিন হবে বঞ্চিত ঘুমের ঘুরে অচেতন তারা অচেতন শোক নিদ্রায় যখন তারা ঘরীর ঘুমে নিমজ্জিত তখন ঘটে গেল অন্যরকম ঘটনা আশঙ্কায় এক ঝড় হাওয়া বয়ে গেল ঘূর্ণিঝড় সে কি ঝড় বয়ে গেল ফল বাগানের মধ্য দিয়ে সব গেল তসনস হয়ে দুমরে মুসরে হয়ে গেল সবকিছু খড়কুটুর মতো হয়ে গেল সর্বনাশ কিন্তু জানত না বাগান মালিকেরা কী সর্বনাশিনা ঘটে গেল তাদের জীবনে কিছুই টের পেল না তারা রাত গড়িয়ে সকাল হলো সকালবেলার মিষ্টি আলো পড়লো তাদের চোখে একজন অপরজনকে ডেকে উঠাল কী হে ওঠছ না কেন বাগানে যেতে হবে না ওঠো বাগানে যাওয়ার জন্য প্রস্তুত হও তারা উঠল কথা বলতে লাগল ফিস ফিসিয়ে ইশারা আর ইঙ্গিতে টের যেন না পায় কোনো গরিব দুঃখী ফকির মিসকিন উপস্থিত হতে না পারে বাগানে আনন্দের হাসি হাসতে হাসতে মনের আনন্দে নাচতে নাচতে তাদের আনন্দ ছিল অনেক তবে বঞ্চিত করার আনন্দ তাদের আনন্দ ছিল অন্যায় আর অসত্যে ভরপুর চলে গেল তারা বাগানের কাছে বসল বাগানের মধ্যে তাদের পেয়ে বসল বঞ্চিত করার বেদনা মাথায় হাত ধবাস করে বসে পড়ল তারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় ভেঙ্গে গেল আনন্দের বাক্স আনন্দ খান খান হয়ে গেল কাছের ভাঙ্গা গ্লাসের মতো হতবাক আর হতভম্ব হয়ে থমকে দাঁড়িয়ে একে অপরকে বলতে লাগল আমরা কি আত্মভোলা না পথ হাতা পথিক এ বাগান কি আমাদের এরকম তো হওয়ার কথা নয় আমরা কি সত্যি সত্যি নাকি স্বপ্ন দেখছি এ বাগান তো আমাদের নয় আসলে আমরা কী পথ হারিয়েছি নাকি আমাদের কপালপুরে ছাই হয়ে গেছে বুঝতে তো আমরা অক্ষম হচ্ছি তাদের বিশ্বাসই হচ্ছে না এটা কি তাদের বাগান না তাদের বাগান তো ফুলে ফলে ভরা এটা তো হতেই পারে না তাদের দুজনের মধ্যে একজন ছিল ইমানদার যিনি ইমানদার তিনি বললেন আমি কি তোমাকে বলিনি আল্লাহতাল্লার পবিত্রতা বর্ণনা করছে না কেন তাদের ভুল ভাঙল আর তারা তখন বলে উঠল আমরা আমাদের প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছে আমরা জুলুম করেছি ঘটনা যা ঘটার তা তো ঘটেই গেল আর অনুশোচনা করে লাভকে তার পদও অনুশোচনা তার পদও যা হয় একে অপরকে দোষারোপ করা তাদের মধ্যেও হল এরকম বাঘ বিতণ্ডা আর ঝগড়াঝাঁটি লাগল একে অপরকে ভতর্সনা করতে তারা দুজন মগ্ন হল আত্মসুলব্ধি আর অনুশোচনায় বলতে লাগল দুর্ভোগ আমাদের আমরাই ছিলাম সীমা লঙ্ঘনকারী সম্ভবত আমাদের পালনকর্তা মহান আল্লাহ আমাদেরকে দেবেন এর চেয়েও উত্তম বাগান আমরা আমাদের প্রতিপালক মহান আল্লাহর কাছে আশা করতে পারি এভাবেই মহান আল্লাহ আত্মপ্রবঞ্চনাকারী ও জালেমদের উপযুক্ত শিক্ষা দিয়ে থাকেন প্রতিফল ও প্রতিদান দিয়ে থাকেন গরিব ও মিসকিনদের ঠকানোর কাজেই আমাদের সকল কথা কাজে থাকতে হবে আল্লাহর নির্ভরতা মুক্ত থাকতে হবে অপরকে ঠকানোর খারাপ চিন্তা থেকে সকল সম্পদে শরিক করতে হবে অভাবী ও বঞ্চিতদের অংশ দিতে হবে গরিব ও মিসকিনদের